নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ক্ষীর বা ক্ষীরসার রেসিপি। ঘরে থাকা সাধারণ কয়েকটি জিনিস দিয়েই আপনারা এই ক্ষীর বা ক্ষীরসার রেসিপিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। বিভিন্ন ধরনের পিঠে বা ডেজার্টের জন্য আমরা এই ক্ষীর বা ক্ষীরসা ব্যবহার করে থাকি। আবার এমনি এমনি খাবার জন্য আমরা এই ক্ষীরসা বানিয়ে থাকি। আসুন তাহলে রেসিপিটা শুরু করি। তার আগে আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার গরম কড়াইয়ের মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর সেই চামচেরই 1 চামচ জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো রেখে এরকমই বেশ কিছুক্ষণ সময় ধরে রেখে দেব। কিছুক্ষণ এরকম রেখে দেওয়ার পর দেখুন চিনির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এই চিনিটাকে নেড়ে চেড়ে নেব। চিনির এই ক্যারামেলটা কিন্তু আর বেশিক্ষণ হতে দেওয়া যাবে না, তাহলে ক্ষীরসাটা তেতো হয়ে যাবে। এবার আমি এর মধ্যে 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা আমি ফুল ফ্যাট ক্রিম প্যাকেট দুধ নিয়েছি। আপনারা এখানে গরুর দুধ বা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দুধটাকে ক্যারামেলের সঙ্গে মিক্স করে নিলাম। বেশ কিছুক্ষণ পর দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আর ক্যারামেলের জন্য দুধের কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দুধটাকে আরও একটু ঘন করে নেব। এখানে আমি হাফ কাপের মতো মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, আর ওই মিল্ক পাউডারটাকে কুসুম গরম দুধ দিয়ে গুলে নেব।
আর এই মিল্ক পাউডারটাকে দুধের মধ্যে মিক্স করে দিচ্ছি। দুধের মধ্যে মিক্স করে দেওয়া মাত্র কন্টিনিউয়াসলি দুধটাকে নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। আরও কিছুটা ঘন হয়ে যাওয়ার পর এবার গোবিন্দভোগ চালের গুঁড়ো জলের মধ্যে মিশিয়ে এর মধ্যে আমি মিক্স করে দিচ্ছি, তাহলে খোয়াটা অনেকটাই ঘন হয়ে যাবে। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে ফ্লেভারের জন্য 3টে এলাচের দানা যেটা গুঁড়ো করে নিয়েছি দিয়ে দিলাম। দেখুন এখানে ক্ষীরসাটা অনেকটা ঘন হয়ে গেছে আর ক্ষীরসাটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তাহলে বসে গেলে এটা ঠিক হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার এখানে ক্ষীরসার রেসিপিটা তৈরি হয়ে গেল। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। আর ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।